আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আসমা আক্তার।
আসমা।
হুম।
বয়স কত?
18।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ের জন্যই তো আসলাম, যদি কেউ বিয়ে শাদী করে।
আরো আগে কইছিলেন। তা যাক, বয়স কত বলছেন?
18।
18।
হুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন তারা এই আমার চ্যানেলের ভিডিওটা যারা দেখতেছেন তারা এখনই কল দিয়েন না, কল দিলে রিসিভ হবে না। অনেকে বলেন না ভাই কল দিয়ে রিসিভ হয় না, কেন হয় না? প্রথমে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এক। দ্বিতীয় কথা হচ্ছে পুরো ভিডিও দেখেন না, দুই। তৃতীয় হচ্ছে ভিডিওতে একটা লাইকও করেন না। তাহলে তিনটা অপশনের মধ্যে একটা গুণও আপনার ভেতরে নাই, তা আপনার কলটা রিসিভ হবে কেমনে? আসেন পরের ধাপে যাই। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যাবে সাথে সাথে। অনেক পরিমাণে ভিউ হওয়ার আগে আগে যখন আপনার কাছে পৌঁছায় যাবে তখন তো আপনি কল দিলে সাথে সাথে আপনি কল রিসিভ করবে। কিন্তু আপনি এমন সময় কল দিচ্ছেন যে এই সময়টাতে অনেক ভিউ হয়ে গেছে। তো ঠিক আছে আপু, কি নাম বলেছিলেন? আসমা।
হ্যাঁ।
আসমা আপু কি করেন আপনি?
আমি কি করি, সেলাই কাজ করি।
সেলাইয়ের কাজ করেন,
হুম।
বুঝতে পারছি। এটা নিজের ফ্যাক্টরি আছে নাকি?
না না, নিজের ফ্যাক্টরি নাই, মানে আরেকজনের মেশিন এ সেলাইয়ের কাজ করি, আমার তো নিজের মেশিন নাই সেজন্য।
ও ও ও আমি তো মনে মনে ভাবছিলাম আজকে দর্শকের কপাল খুলে গেছে, কারণ একটা ফ্যাক্টরির মালিক পাইছে, বুঝলেন না? কারণ সারা জীবন দর্শকেরা শুধু অসহায় গরিব এদেরকে পাইছে, আমার মতো অসহায় যারা তাদেরকে পাইছে, কিন্তু আজকে একজন কোটিপতি পাইলো। আচ্ছা দেখ, তার মানে এখন আপনি চাচ্ছেন মনের মতো মানুষ যাতে একটু সংসার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বিয়ে শাদী আগে হয়েছে?
না না, হয় নাই।
বাচ্চা, সরি, বাচ্চা কাচ্চা থাকবে বিয়ে না হইলে। আচ্ছা যাক, এখন হচ্ছে মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন এটা একটু দর্শকদের উদ্দেশ্যে একটু দর্শকদের শুনাইয়া বলেন।
আসলে মানুষের বয়সটা বিষয় না, আসলে হচ্ছে মানুষের মন। যে মন থেকে একটা মেয়েকে ভালোবাসতে পারে, সারা জীবন একটা মেয়ের পাশে থাকতে পারে, সেই হচ্ছে সঠিক মানুষ আমি মনে করি।
না ওটা ঠিক আছে, ওটা ওই দিক থেকে এটাকে আমি রাইট মনে করি। তারপরেও একটা মানুষ আসলে চেনা বড় দায়। মানুষ পৃথিবীতে অসম্ভব এখন হচ্ছে মানুষ চেনা, পৃথিবীতে অসম্ভব এখন হচ্ছে মানুষ চেনা। তো তারপরেও একে অপরকে ভালোবাসবেন, একটু চিনে জেনে ভালো মানে ভালোভাবে জানবেন বুঝবেন তারপর।
ঠিক আছে?
হুম, সেটা তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে যে ছোট করে কথা বলতেছি তা না, আমি আপনাদেরকেও হিসাব করে কথা বলতেছি। আপনারাও ওনারে ফোন করবেন, ওনার যদি অজানা আরো কোনো তথ্য আপনার মনে হয় যে প্রয়োজন, আপনি ওনাকে সরাসরি প্রশ্ন করলে আমার মনে হয় যে উনি আপনাকে ভুল তথ্য দিবে না, উনি আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবে। বাট ওনার সাথে কথা বলার পরে আপনি বুঝতে পারবেন। আর ওনার এক একটা হাসি তো 20 টাকা দাম, এটা তো একটু আগে দেখতেই পাইলেন। যদি আমি বলি নাই, বললে ওনার দামটা বেড়ে যাবে, এই জন্য বলি নাই, এই জন্য বলি নাই আর কি। তো আপু শুনতে চাই যে আপনি আর কিছু বলবেন?
না, আমার একটা কথাই বলার আছে, কিছু কিছু মানুষ আছে আজে বাজে মানুষ, যেমন ফোন দিয়ে বিরক্ত না করে। আমি চাই যেমন যারা সম্পর্ক করার মন আছে, ইচ্ছে আছে, তারাই কল দেয়।
বুঝতে পারছি। না দর্শক, আমার চ্যানেলের দর্শকেরা খুব ভালো, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা নামাজি কালামি ব্যক্তি। আনছেন কেন?
আপনি কি কথা বললেন এটা?
হ্যাঁ, ওনারা আপনারা আপনি শেষমেশ আমার হাসি দিয়ে দর্শকদের শেষ।
আচ্ছা যাক।